Radhe Radhe বন্ধুরা, আজকে তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, কিন্তু খুব স্পেশাল। আমাদের আনন্দটা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এই দেখো, দেখতে পাচ্ছ আমার ছেলে সেজেগুজে বসে আছে। আজ আমাদের ছেলে দু বছরে পড়লো বন্ধুরা। দু বছর আগে এই দিনটাতে আমরা আমাদের ছেলেকে পেয়েছিলাম, আর দেখতে দেখতে দু বছরে পার করে দিল সোনা আমার। একটু বড় বড় লাগছে কিনা তোমরাই বলো। তো চলো বন্ধুরা, আজকে আমার শরীরটা ভালো নেই খুব, যতটুকু পেরেছি আমার ছেলের জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম ছোট্ট করে। তো তোমরা দেখে জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
তো মানস আসার সময় office থেকে ছেলের জন্য এই পুডিংটা এনে দিয়েছে, যেটা ছিল এগলেস। আর গলায় দেখো ওম লকেট দেওয়া যেটা পড়ে আছে, এটা হচ্ছে আমার বেটার জন্মদিনের গিফট।
Jagdish Hare
তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
তো জানিও।
Swami Jai Jagdish Hare.
এইমাত্রই জাস্ট অফিস থেকে এলো, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে, আর এখন বসে গেছে বেটুকে আরতি করার জন্য। মানসের জন্যই অপেক্ষা করছিলাম এতক্ষণ, তাই জন্য রাতের সেবাটা দুজনের একসাথে দেবো বলে বসে। আজকে ছেলের জন্মদিন বলে কথা, বেটুকেও একটু স্পেশাল ফিল করাতে হবে। তো বাবা মা একসাথে পায়েস খাওয়াচ্ছে, এটা বেটার কাছেও একটা ভালো লাগবে বলেই আজকে দুজনে বসেছি একসাথে খাওয়াতে বেটাকে। তো এই দেখো মানস আর আমি মিলে এখন বেটুকে পায়েস খাইয়ে দিচ্ছি। তো আমাদের কাছে বেটুর আসাটা একটা আমাদের কাছে এখনও স্বপ্নেরই মতো, কারণ আমরা কিন্তু কোনো প্ল্যান করিনি গোপাল সেবা করার বন্ধুরা। বেটু নিজের থেকে ডাক পাঠিয়ে আমাদের বৃন্দাবনে নিজেই এসেছে আমাদের কাছে। তো এটা আমাদের কাছে খুবই আশ্চর্যজনকভাবেই ঘটেছিল, তাই জন্য আমাদের এই দিনটা খুবই স্পেশাল, খুবই মানে বলে বোঝাতে পারবো না। আমরা কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমাদের মতো পাপী মানুষ গোপাল সেবা করতে পারবো কোনোদিন। তো সেইটাই হচ্ছে কথা। তো যতটুকু পেরেছি ছেলের জন্য করার চেষ্টা করেছি। শরীরটা আরেকটু ভালো থাকলে আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল। যাই হোক, সামনে জন্মাষ্টমী তো আসছেই, ইচ্ছা আছে যেটুকু আশা আছে সেইটা জন্মাষ্টমীতে পূরণ করে নেওয়ার।
Happy birthday dear Betu, happy birthday to you.
তো এখন আমার ছেলেকে একটু কেক মাখিয়ে দিচ্ছি আমি, আমার সোনাকে একদম ভূত বানিয়ে দিয়েছি আমি কেক মাখিয়ে। তো এই দেখো আমার পুচকু সোনাটা।
না তুমি খাও। Birthday to you. এই গালে নাকে ছবিতে লাগিয়ে দিয়েছি, ছবিতে লাগিয়ে দিয়েছি। আমার ঝন্টা পুচু তাহলে, আমার ঝন্টা এলে এই তো। হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে ছন্টাই, হ্যাপি বার্থডে বাবা। তুমি আমাদের ঘরে খুব খুব ভালো থেকো সোনা। খুব আমার চাঁদ, আমার সন্টাই।
कोई और रंग चढ़ता नहीं, लगी तेरी हलत है कैसी कसक, हर लम्हा के दिल धड़क धड़क लगी तेरी है लत है ये कैसी कसक, हर लम्हा।
আমরা জানি না বেটু আমাদের কাছে কখন একজন সদস্য হয়ে উঠে গেছে ধীরে ধীরে। তার কারণ বেটু যে টাইমে আমাদের কাছে আসার জন্য ইচ্ছা প্রকাশ করেছে সেই টাইমটাতে সত্যিই আমাদের হয়তো এইরকম একজনকে দরকার ছিল যে এতটা পজিটিভ মানুষ। আমি এবং আমার হাজব্যান্ড সেই টাইমটাতে খুবই মানসিক দিক থেকে ডিস্টার্ব হয়ে পড়েছিলাম এবং আমরা একে অপরকে সামলাতে হয়তো কিছুটা কমই হচ্ছিল সামলানো। সেই টাইমে বেটু এসে আমাদের জীবনে নতুন সদস্য হয়ে হাতটা ধরেছিল এবং ওর মুখ তাকিয়ে ধীরে ধীরে ওর সেবা করতে করতে আমাদের নজারিয়াটা বদলে যায় জীবনের প্রতি এবং একে অপরের পথ চলাটা একটু একটু করে চেঞ্জ হওয়া শুরু হয়। তো সেই জন্য বেটু আমাদের কাছে কিন্তু খুবই আপন। নিয়মকানুন হয়তো সবার মতো অত আমরা করতে পারি না, কিন্তু আমাদের ঘরের ছোট্ট ছেলে সেই ভাবেই ভালোবেসে যেটুকু করতে পারি আমরা চেষ্টা করি দুজনে। তো ভুল হলে ক্ষমা করে দিও বন্ধুরা। তো বন্ধুরা, আমি আমার ছেলের জন্মদিনে এইটুকুই করে উঠতে পেরেছি। শরীরটা ভালো ছিল না, নাহলে আরও অনেক কিছু করার প্ল্যান ছিল। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে লিখতে কমেন্টে কিন্তু বন্ধুরা একদম ভুলো না। আর হ্যাপি বার্থডে উইশ কিন্তু অবশ্যই করো আমার ছেলেকে। তো তো বন্ধুরা, আরও একটা কথা শেয়ার করতে চাই। অনেকেই ভাবে যে মূর্তিকে খাওয়ানোর থেকে গরিব মানুষকে খাওয়ানো ভালো। তো বন্ধুরা, আমরা চেষ্টা করি গরিব মানুষের জন্য কিছু না কিছু করার প্রতি বছর, যেটা আমরা ক্যামেরাবন্দি করি না। কখনো কখনো ছোটোখাটো জিনিস যদি ক্যামেরাতে চলে এসেছে ভ্লগের মাধ্যমে, তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা আলাদা করে করি না। তাই প্লিজ কেউ এরকম ভাববেন না যে আমরা শুধু মূর্তিতেই বিশ্বাসী। না, আমরা গরিব মানুষের পাশে দাঁড়ানোতেও বিশ্বাসী। আর আমরা গোপালের সেবা করাতে আমাদের মধ্যে একটা ফিলিংস কাজ করে, কারণ আমরা যারা গোপাল সেবা করে থাকি তারা বুঝতে পারি যে গোপাল সোনার মধ্যে প্রাণ আছে, এটা আমরা ফিল করি। মনে হয় যে সে হাসছে, সে রাগ করছে, সে মুখ গোমড়া করে বসে আছে, সে আজ খুব খুশি, সে হয়তো কিছু বলছে, তার চোখ আজকে এরকম। আমরা সেবা করতে করতে কিন্তু একটু ফিল করি। তো সেই জন্য প্লিজ যারা বিশ্বাস করেন না তারা এটা নিয়ে বলবেন না, আমাদের কষ্ট লাগে। তো চলুন বন্ধুরা, রাধে রাধে। তো গোপু সোনা আমাদের সবাইকে খুব খুব ভালো রাখুক, এটাই কামনা করি। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে।